ও শুয়ে রইছে, আমার পায়ের উপরেই শুয়ে রইছে। মাথা হাতায় দিতে দিতে ও ঘুমায় গেছে। তারপর আমি রেডি হইতে হইতে আমার প্রায় 1:45টা বাজছে। ওকে ডাক দিলাম, উঠলো। উঠার পরে বলতেছে, আম্মু আমাকে একটা শার্ট পরতে দাও। তা আমি বলছি, না বাবা, আমি শার্ট পরতে দিব না, গেঞ্জি পরো। কই, এতগুলা শার্ট এগুলা কে পরবে আম্মু, তুমি যে আমাকে পরতে দাও না, তুমি যে গেঞ্জি দিবা ওইটা আমার পছন্দ হবে না, তুমি একটা পলো গেঞ্জি দাও। ওকে আমি ওর পছন্দের একটা পলো গেঞ্জি দিছি। হাত ধরে ধরে ও আমাকে নিয়ে গেছে আমার মার বাসায়। ওইখানে যে আমরা খবর টবর দেখলাম। ওকে নিজ হাতে, এত বড় ছেলেকে আমি এখনো গোসল করাইয়া দিছি, খাওয়াইয়া দিছি, কিন্তু আমার ছোট ছেলেকে যে আমি কবে গোসল করাইছি আমার মনে নাই। আজও আমার ছোট ছেলে এত অসুস্থ, তারপর ওকে আমার গোসল করায় দিতে হয় না, কিন্তু আব্দুল্লাহর হাতের নখ, পায়ের নখ গোসল করানো অনেক শখের জিনিস মনে হয় আল্লাহ রাখে না। সেদিনও ওকে আমার মার বাসায় দুপুরবেলা আমি তুইলে খাওয়াই দিছি 4টা 4:30টার দিকে। 4:30টার দিকে ও বলতেছে, আম্মু আমি একটু যাই, আইসা পড়বো। তো আমি বলছি মাগরিবের সাথে সাথে ঘরে ঢুকবা। ও বলছে আচ্ছা। ও 4:30 4:45টার দিকে বের হয়ে চলে গেছে। 7:12-তে আমি আমার বাবাকে ফোন দিছি, দুইবার ও ধরে নাই। 7:36-এ একবার দিছি, ধরে নাই। আবার দিছি, পরে ও ধরছে, ধরে সালাম দিছি, জিজ্ঞেস করছি বাবা সন্ধ্যা হয় নাই? ও আমারে উত্তর দিছে, আম্মু আমি এয়ারপোর্টের মাথায় আছি, আধা ঘন্টার মধ্যে আসতেছি। 7:36-এর কাহিনী। এই আধা ঘন্টা আমার জীবনে আজও শেষ হয় নাই, কারণ আমার আব্দুল্লাহ আর আসে নাই। 8:10-এ মহিলা মেডিকেল থেকে খবর আসছে আমার ছেলেকে গুলি করা হয়েছে। এই 34 মিনিটে আমার জীবন, আমার সংসার সব উজাড় হয়ে গেছে। আমি যাইতে যাইতে তিনবার তারা আমাকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন, নাহলে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিব। আমি যা দেখি আমার বাবা নাই। আমি আমার ছেলের কোনো শখই অপূর্ণ রাখি নাই। যদি থাকে একটা শখই, ও আমার কাছে একটা মোবাইল চাইছিল, আমার কিনে দেওয়ার কথা ছিল, এই আন্দোলনের কারণে আমি কিনে দিতে পারি নাই। আর ওরও খুব আফসোস ছিল, ওর ছোটো ভাই কেন এত অসুস্থ। অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার ছেলের কী হয়েছে। ও মারা যাওয়ার 14 দিন পর ধরা পড়ছে আমার ছেলের কোলন ক্যান্সার, তাও থার্ড স্টেজে আছে। আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলার ডান পাশে সবগুলা রগ ছিঁড়ে গেছে, আর একটা পিঠের পিছনে। ডাক্তার পিঠের পিছনেরটা দেখতেই পারে নাই, কারণ তারা গলার রক্তর ব্লিডিংই বন্ধ করতে পারে নাই।
আমি জানি যে আমার ছেলে আমার জন্য কি ছিল। ও হয়তো দেশের জন্য করে গেছে, কিন্তু ও আমার আর আমার ছোট ছেলের জীবনটাকে পুরা তছনছ করে রেখে গেছে। 3 মাসে আমরা একটু গুছাইতে পারি নাই। আমার ছোট ছেলেকে নিয়ে আমার মাসের 15টা দিন হসপিটালে থাকতে হয়। অলরেডি 5টা কেমো দেওয়া শেষ, শনিবারে তার 6 কেমো দিতে হবে। 24 তারিখ থেকে সপ্তাহে 5টা রেডিও চলবে। আমার ছেলের বয়স মাত্র 13 বছর। আমি জানি না এই লড়াইটা আমি কিভাবে আমার বড় ছেলেকে ছাড়া একলা লড়বো। আমি এমন এক মা, জীবন যুদ্ধে হাইরা যায় মানুষ যেভাবে ছিঁড়ে, ওইভাবে আমি হাইরে গেছি আমার দুই ছেলের কাছে। সবাই আমার বড় ছেলের জন্য আর ছোট ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।